হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি পাটিসাপটা দিয়ে দুধের মধ্যে ভিজিয়ে একটা পিঠে তৈরি করেছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে ক্ষীরটাকে এখানে একটুখানি জল দিয়ে জাল দিয়ে নিচ্ছি, নিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এদিকে আমি পাটিসাপটার ব্যাটারটা এখানে বানিয়ে নিই। আমি 2 কাপ ময়দা, 1 কাপের একটু কম হচ্ছে সুজি আর 1 কাপ চিনি দিয়েছি। দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিতে হবে, না তো বেশি পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। ব্যাটারটা আমাকে এমনভাবে করতে হবে এখানে খুব ঘন না আবার খুব পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করবো পাটিসাপটার জন্য আমরা। চলো এটা আমাদের রেডি হয়ে এসেছে। এবার এটা আমরা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিই। আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছি। এইদিকে আমি একটা বাটির মধ্যে সাদা তেল আর বেগুনের হচ্ছে পেছনটা কেটে নিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা তাওয়া গরম করে নিয়েছি গ্যাসে। নিয়ে তাওয়ার মধ্যে বেগুনের গোটা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে সাদা তেলটা দিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়েছি গায়ে। নিয়ে এবার এক হাতা ব্যাটার দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। দেখো চারিদিকটা, দেখো চারিদিক থেকে যখন ছেড়ে গেছে আমার এই হচ্ছে গোলাটা, পাটিসাপটার গোলাটা, তখন বুঝবো যে আমার হয়ে গেছে। তখন আমি ওপর থেকে এভাবে ভরে ক্ষীর দিয়ে দেবো ওপরে। নিয়ে এভাবে মুড়িয়ে নিলেই পাটিসাপটা আমার রেডি। প্রত্যেকটা পাটিসাপটাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। পাটিসাপটা খেতে সবারই ভালো লাগে, আর বানাতে আমি জানি তোমরা সবাই পারো মোটামুটি। তো দেখো এভাবে পাটিসাপটাগুলো একটার পর একটা আমি সেম প্রসেসে সব বানিয়ে নিয়েছি। আর প্রথম পাটিসাপটাটা আমি হচ্ছে উনানের কাছে দিয়েছি। আর এটা আমি আমার মাকে, শাশুড়ি মাকে দুজনকেই দেখছি যে পাটিসাপটা হোক বা পিঠে, যে কোনো পিঠেই বানাক না কেন, প্রথমটা এভাবে উনানের কাছে দিয়ে দেন। তো আমিও সেমভাবেই করেছি আজকে, মাদের মতোই করেছি। করে আমি প্রথম পাটিসাপটাটা উনানের কাছে রেখে দিয়েছি। তারপর থেকে আমি মানে একটা বানিয়ে প্রথমটা রেখেছি, তারপর থেকে আমি আমাদেরগুলো বানাতে শুরু করেছি। তো যাই হোক, তো আমার এভাবে প্রত্যেকটা পাটিসাপটা আমি বানিয়ে নিয়েছি এক এক করে। তো এবার আমি যেটা করব, পাটিসাপটাগুলো আমার একেবারে রেডি। এরপরে আমি দুধ নিয়েছি, কড়াইয়ের মধ্যে দুধটা জাল দিতে থাকবো। যতটা নিয়েছি তার থেকে হাফ করে নেব জাল দিয়ে দিয়ে, একেবারে ক্ষীরের মতো করে নেব। কন্টিনিউ জাল দিতে থেকেছি আর আঁচটাকে একেবারে কমিয়ে রেখেছি। তারপরে ওপর থেকে আমি এখানে পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি আর একটু ক্ষীর দিয়ে দেবো। দিয়ে আবার কন্টিনিউ নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে দুধটা যখন একেবারে বুঝতেই পারবে যে ক্ষীরের মতো হয়ে গেছে, তখন আমি যে বানিয়ে রেখেছিলাম পাটিসাপটাগুলো, ওইদিকে আমার পাটিসাপটাগুলো ঠান্ডা হয়েও গেছে, পাটিসাপটাগুলো তখন এর মধ্যে এক এক করে আমি ছেড়ে দেবো। আঁচটাকে বন্ধ করে আমি এক একটা করে পাটিসাপটা ছেড়ে দেবো এই দুধের মধ্যেই। দেখো আমি সব দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি আঁচটাকে বন্ধ করে। তো এবার এটা এইভাবে আমি 30 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 30 মতো মিনিট পরে যখন খাবে তখন এর স্বাদ অসাধারণ, অসাধারণ হয়েছিল খেতে, বিশ্বাস করো। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই জানিও। টাটা।